আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বোনেরা, দেশ ও বিদেশ থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সকলেই ভালো আছেন, আলহামদুলিল্লাহ। তো আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে মুরগির কক্সিডিওসিস এবং কি রক্তজনিত পায়খানা। এই রক্ত পায়খানা বা রক্ত আমাশা, রক্ত আমাশাজনিত পায়খানার প্রাকৃতিক চিকিৎসা কি দিবেন এবং মেডিসিন চিকিৎসা কি দিবেন, তো সেটি নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো ভিডিওটাকে স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন, কিছু না কিছু উপকার হবে ইনশাল্লাহ। অবশ্যই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল নোটিফিকেশন করে দেবেন, কারণ আমার নিত্য নতুন ভিডিও যেহেতু আগে আপনার মোবাইলে সেই নোটিফিকেশনের মাধ্যমে পৌঁছে যায়। তো চলো বেশি দেরি না করে মূল বিষয়ের দিকে যাওয়া যাক। তো এই আমাশাজনিত রক্ত আমাশা যে বা রক্ত পায়খানা মুরগির হয়, এটার কি কারণ, কি কারণে এই রক্ত আমাশা হয় কিংবা রক্ত পায়খানা হয় মুরগির? তো এটির কারণ হচ্ছে দুই তিনটে কারণ আছে। তো এগুলা মেনটেন করে চললে মুরগির কিন্তু রক্ত আমাশা এবং কি রক্ত পায়খানা পায়খানা রক্ত আমাশা রক্ত পায়খানাজনিত সমস্যা হবে না, যেটাকে আমরা ইংলিশে বলি কক্সিডিওসিস। তো এই রক্ত পায়খানা কেন, কি করলে হবে না, এই রক্ত পায়খানা কিসের জন্য হয়? তো এই রক্ত পায়খানা হওয়ার কয়টি কারণ আছে। যেমন একটি কারণ হচ্ছে লিটার ভিজে যাওয়া। মুরগি যে থাকে যেই ঘরে, যে ঘরে লিটার থাকে কিংবা মাটি থাকে, কেউ বালি বালু ব্যবহার করে, তো সেগুলো যদি ভিজে যায় এবং কি স্যাঁতসেঁতা হয়ে যায়, ফার্মে যদি বৃষ্টি জল পড়ে যায়, তো সেটা যদি মুরগি খায় তাহলে মুরগির রক্ত পায়খানা হওয়ার সম্ভাবনা থাকে। তারপর ফার্মে যদি মুরগির ঘরে যদি অতিরিক্ত গ্যাস হয়, অতিরিক্ত গ্যাস সৃষ্টি হয়, হাওয়া বাতাস সেরকম বাড়ানো বার হয় না, কিংবা পর্দা, অনেক খামারি আছে গাফিলতি করে যে পর্দা লাগায় রেখে দিয়েছে একদিক দিয়ে আবার একদিক দিয়ে খোলা রাখছে, সেটি করা চলবে না। ফার্মে যদি তাজা হাওয়াটা না যায় তাহলে কিন্তু গ্যাস সৃষ্টি হয়। এই গ্যাস সৃষ্টি হলে মুরগির চোখ ফুলে যায় এবং কি মুরগির রক্ত পায়খানা হয়।
তো এই রক্ত পায়খানার প্রাকৃতিক চিকিৎসা কি দিবেন? আর একটি কথা, রক্ত পায়খানা আর একটি কারণে হয়, মুরগি যদি মাটি খায়, মুরগি মাটি খেলে রক্ত পায়খানা হয়। তো আমার এই মুরগিগুলোর বয়স প্রায় সত্তর দিন। এই সত্তর দিনে আমার মুরগিগুলোর বেশ সুন্দর গ্রোথ হয়েছে। তো আলহামদুলিল্লাহ এই নব্বই দিনের মধ্যে আমার মোরগগুলা প্রায় নয়শো হয়ে যাবে এবং কি মুরগিগুলা সাতশো হবে ইনশাল্লাহ। তো এই রক্ত পায়খানা প্রাকৃতিক চিকিৎসা কী দিবেন? অবশ্যই প্রাকৃতিক চিকিৎসা দেবেন যে পেঁপে গাছের কুচি পাতা আছে, পেঁপে গাছের কুচি পাতা ব্লেন্ডারে পিষে বা শিলপাটায় পিষে তার রস বের করে সেই রসটি অবশ্যই মুরগিকে সকালবেলা তিন চার ঘন্টা চালাবেন জলের সাথে। তাহলে কী হয়, মুরগির সেই আর রক্ত পায়খানাটা বন্ধ হয়ে যায়। আর এই মানে পেঁপে গাছ আর পেঁপে গাছের পাতা রসে কী কী ভিটামিন আছে সেটি নিয়ে বিস্তারিত আলোচনা করা হবে। তো আজকে হবে না, সেটি অন্য একটি অন্য ভিডিওতে হবে। তো আজকে আমি এটাই বলছি যে এই পেঁপে গাছের পাতার দুর্দান্ত কাজ যদি মুরগির রক্ত পায়খানা হয়, তিন থেকে চার দিন খাওয়ালে মুরগি অনেকটাই সুস্থ হয়ে যায়। এবং কি এই প্রাকৃতিক চিকিৎসা যদি না হয়, অতিরিক্ত যদি বেড়ে যায়, মেনটেন করতে পারছেন না, তাহলে আমি যেই প্রোডাক্টটা ইউজ করি সেটি হচ্ছে সুপার কক্স, সুপার কক্স, ডপরিম, এরকম অনেকগুলোই প্রোডাক্ট পাওয়া যায়। তো এই সুপার আমার আমি যেটা ব্যবহার করি সেটা হচ্ছে সুপার কক্স। এই সুপার কক্সটার কক্সটের মানে সেই দুর্দান্ত কাজ। এই সুপার কক্স আপনারা পরিমাণ মতো মুরগির মুরগি কতগুলো আছে সেই পরিমাণ মতো ভেটেরিনারির কাছে ডোজটা জেনে নেবেন, সেই নিয়মে চালাবেন। তিন থেকে পাঁচ দিন চালালেই কিন্তু সেই কক্সিডিওসিস এবং কি রক্ত পায়খানা বন্ধ হয়ে যায়। তো এই পেঁপে গাছের পাতায় অনেক রকম ভিটামিন আছে। আর অবশ্যই এই পেঁপে গাছের পাতা মুরগিকে ছোটোবেলা থেকে খাওয়ানোর অভ্যাস করবেন। টেঙ্গে দিলেই কিন্তু খায়, কোনো দড়ি দিয়ে টাঙিয়ে দিলে সেগুলো ঠোকরা ঠোকরা খায়। অবশ্যই এরকম খাওয়ানোর চেষ্টা করবেন। আর অবশ্যই মুরগির বাচ্চাকে ছোটোবেলা থেকেই কাঁচা হলুদের রস খাওয়াবেন, তাহলে মুরগি খুব সুস্থ থাকে। কাঁচা হলুদ একটি অ্যান্টিবায়োটিক, মানে ঘরোয়া পদ্ধতিতে অ্যান্টিবায়োটিক। এই কাঁচা হলুদের অনেক কাজ। এই কাঁচা হলুদের কী কাজ এটি আমার ভিডিও দেওয়া আছে, অবশ্যই চ্যানেলে গিয়ে ভিডিওটি দেখে নেবেন।
তো অবশ্যই মানে এই নিয়মে চললে মুরগির কিন্তু আপনাদের রক্ত পায়খানা পায়খানাজনিত কোনো সমস্যা হবে না। আর অবশ্যই সপ্তাহে একদিন অবশ্যই কাঁচা হলুদের রস খাওয়ানোর চেষ্টা করবেন। আর মুরগিকে ভালো রাখবেন, মানে দেখাশোনা করবেন যাতে মুরগি মাটি না খায়। এই মাটি এবং কি পর্দা ম্যানেজমেন্ট ভালো করে রাখবেন, হাওয়া বাতাস বার হওয়ানোর চেষ্টা করাবেন ফার্ম থেকে। তাহলে কী হয়, মুরগির সেই রক্ত পায়খানাটা হয় না। এটি কিন্তু একটি মারাত্মক ভাইরাসজনিত রোগ। আজকে দেখবেন একটার, কালকে দেখবেন দশটার, পরশু দেখবেন সম্পূর্ণগুলোর হয়ে গেছে। আমি এগুলো এই রোগে ভুগছি, তো আপনাদেরকে আমি সাবধান করতেছি, সতর্কবার্তা দিতেছি যে আপনারা অবশ্যই মুরগিকে ভালো খেয়াল ধ্যান রাখবেন, যে তো এই রক্ত পায়খানা করে করে মুরগি অসুস্থ হয়ে না মারা যায়। অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আমি এরকম নিত্য নতুন ভিডিও আপলোড করতেই থাকি, আপনারা অবশ্যই ভিডিওগুলো দেখবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক দিবেন, আর অন্য খামারি ভাই বোনদেরকে দেখার সুযোগ করে দেবেন, তার জন্য একটি টুক করে শেয়ার মারবেন। অবশ্যই নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ। শীঘ্রই অন্য পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে আপনাদের সাথে।